হ্যালো এভরিওয়ান, সুন্দর একটি পড়ন্ত বিকেলে আমি আর পিকু মিলে চলে গিয়েছিলাম মিরপুর দশ হোপ মার্কেটে। অনেক সুন্দর সুন্দর one piece two piece kurti পেয়ে যাবেন এই জায়গাতে আপনারা, এমনকি পেয়ে যাবেন ঘর সাজানোর জিনিসপত্র।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি মিরপুর হোপ মার্কেটে।
রিক্সা থেকে নেমে আমরা চলে গেলাম মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশনেও কিন্তু ওই দিন অনেক ভিড় ছিল। এই তো আমরা কিন্তু যেহেতু উত্তরা উত্তর থেকে উঠেছি, সো সিট পেয়েছি, বাট ভিউটা এত সুন্দর। মেট্রো থেকে নামলেই আপনারা দেখতে পারবেন এই সুন্দর হোপ মার্কেটের শুরু। হ্যাঁ, এত সুন্দর সুন্দর জিনিসপত্র, যারা সাংসারিক আপুরা আছেন এখান থেকে কিন্তু কিনতে পারেন একদম রিজনেবল প্রাইসে, যা বলে বোঝানো সম্ভব না। এখানে একটা মামা হচ্ছে আপনার তিনশো টাকা করে দুই পিস জোড়া বিক্রি করতেছিল কুর্তি। আমরা দেখেছিলাম, বাট ওইরকম পছন্দ হয়নি যদিও, বাট আছে কালেকশন সুন্দর। বাঙালিরা কি আর বলবো, যেখানে রিজনেবল প্রাইস সেখানেই আমরা তাও চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম যে কোনোভাবে যদি একটা দুইটা পেয়ে যাই তাহলে তো বলা চলে, বাট পছন্দ হয়। তারপর আমরা হোপ মার্কেটের ভিতরের রাস্তাটাতে চলে এসেছিলাম দেখার জন্য যে এখানে কি ধরনের জিনিসপত্র পাওয়া যায় বা মানে কেমন সুন্দর আছে কি। তারপর দেখলাম এই কুর্তিগুলো, হ্যাঁ এই কুর্তিগুলো কিন্তু অনেক সুন্দর আর পছন্দ হয়েছে আমাদের। যদিও এখন তো এই ভাইরাল কুর্তিগুলো একদম ট্রেন্ডে আছে, সব আপুদেরই পছন্দ, যারা বাজেট ফ্রেন্ডলি আমরা আপুরা স্টুডেন্টরা আছি খুঁজি তাদের জন্য বেস্ট। তারপর আমি আর পিকু মিলে এখান থেকে দুইটা কুর্তি নিয়েছিলাম, দুইজনের জন্য দুইটা আলাদা আলাদা কালারের। তারপর এই দোকানটাতে মাত্র একশো টাকা করে অনেক সুন্দর সুন্দর চুড়ি, ইয়ারিং, ব্রেসলেট এই ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। আমি যদিও এই ইয়ারিংটা পারচেস করেছি আমার কুর্তির সাথে ম্যাচিং করার জন্য। বর্তমানে সবচেয়ে ভাইরাল এই ফ্লেমিংস রেস্টুরেন্টে তারপরে আমরা চলে আসলাম। হ্যাঁ, খাবারের জন্য ওয়েট করছিলাম যদিও। এখানে কিন্তু আমরা এর আগেও অনেকবার এসেছি, কারণ আমাদের এখানকার পাস্তাটা জাস্ট অনেক বেশি পছন্দ। এই যে দেখো তোমরাই, এখানে তুমি যখনই আসো না কেন এখানে সবসময় দেখবে এখানে ক্রাউড থাকে। তারপর আমরা সাথে একটা শর্মাও নিয়েছিলাম, এভারেজ মোটামুটি ছিল, বাট পাস্তাটা আমাদের একটু বেশি পছন্দ এখানকার। পর আমরা দুই বান্ধবী মিলে খানা পিনা শেষ করে হাঁটতে হাঁটতে সেখান থেকে বের হয়ে এই তো হোপ থেকে চলে যাচ্ছি মেট্রো স্টেশনে। মানে রাতের হোপের কথা কি বলবো, অনেক বেশি সুন্দর লাগে। আর সব ড্রেস এত রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আমরা কিন্তু এখান থেকে প্যান্টও পারচেস করেছিলাম, একসাথে তিনটা প্যান্ট নিয়েছি অনেক রিজনেবল প্রাইসে, যা তোমরা বিলিভ করতে পারবে না। হলে আপু আর ভাইয়ারা একদম দেরি নয়, তোমরাও কিন্তু চলে যেতে পারো আমাদের মতো শপিং করতে হোপ মার্কেটে। আল্লাহ হাফেজ।